হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে একদম অন্যরকম একটা ভিডিও। তো পুরোটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল সবার কাছে। প্লিজ ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করি। তো সবার আগে ফেসবুক কর্তৃপক্ষকে এবং ফেসবুক মেটা কর্তৃপক্ষকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে এটাই, কালকে আমি কন্টেন্ট মনিটাইজেশন বা যেটাকে বলে ফেসবুকে সোনার হরিণ, সেই সেট আপটা আমি পেয়ে গেছি। আমি যে কতটা খুশি আর মানে আমি সেটা বলে বোঝাতে পারবো না। আমি প্রচুর খুশি হয়েছি। তাই ফেসবুক কর্তৃপক্ষকে এবং মেটা কর্তৃপক্ষকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার কষ্টের ফলটা আমি পেয়েছি। আর পেয়েছি আমি কালকে, গতকাল, মানে গতকাল ছিল 17 তারিখ, 2025-এর 17ই জুলাই আমি কন্টেন্ট মনিটাইজেশন বা সোনার হরিণ সেট আপ আমি ফেসবুক থেকে পেয়ে গেছি। আমি খুব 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 খুশি এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও জানাই ফেসবুক কর্তৃপক্ষ এবং মেটা কর্তৃপক্ষকে। আর ধন্যবাদ জানাই, ভগবান তো আছেন, ভগবান ছাড়া মানে ভগবান না চাইলে তো কিচ্ছু হয় না। ভগবানকেও জানাই, ভগবানের চরণে জানাই শতকোটি প্রণাম, অসংখ্য ধন্যবাদ। এবং সবথেকে জানাই আমার মা বাবাকে, মা বাবার চরণে জানাই শতকোটি প্রণাম, অসংখ্য ধন্যবাদ। কারণ ভগবানের আশীর্বাদ আর মা বাবার আশীর্বাদ ছাড়া তো কিচ্ছু হয় না। তাই ভগবানের চরণেও শতকোটি প্রণাম, অসংখ্য ধন্যবাদ। মা বাবার চরণেও জানাই শতকোটি প্রণাম, অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই ফেসবুকে যা মানে যে সবথেকে প্রচুর সাপোর্ট করতো, সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় দাদাভাই, পুলিশ দাদাভাই, গুরুদাস দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সুনিতা দিদিভাইকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ দাদাভাই আর দিদিভাই ছাড়া যে কিচ্ছু হতো না। কারণ দাদাভাই দিদিভাই শুধু আমাকে না, ওরা দাদাভাই দিদিভাই সকলকে প্রচুর সাপোর্ট করে। আর দাদাভাই আর দিদিভাই সবসময় বলতো, ধৈর্য ধরো, কাজ তো করো, ধৈর্য ধরো, সফলতা ঠিক পাবে। তো যাই হোক, দাদাভাইকে, গুরুদাস দাদাভাইকে, পুলিশ দাদাভাইকে আর সুনিতা দিদিভাইকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই আমার দিদিকে, যে সবসময় আমাকে সাপোর্ট করে, সেটা হচ্ছে ফেসবুকে যার অ্যাকাউন্ট আছে সর্বাণী চ্যাটার্জি। তো ওই দিদিকে জানাই, দিদিভাইকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ অনলাইন কি অফলাইন আমাকে সবসময় সাপোর্ট করে। আর সবসময় ও আমাকে এটা বলতো যে হাল ছাড়বি না, ধৈর্য ধরে কাজ করে যা, হাল ছাড়বি না। ও আমাকে সবসময় সাপোর্ট করে, তাই আমি আমার সর্বাণী দিদিভাই ওরফে তুতুন দিদিভাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই ফেসবুকের সকল ফেসবুক পরিবারের, আমার ফেসবুক পরিবারের সকল দিদিভাই এবং দাদাভাইকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ফেসবুকের সকল দাদাভাই, দিদিভাই এবং ফেসবুকের প্রত্যেক সদস্যকে জানাই, ফেসবুক পরিবারের সকল সদস্যকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!
বাই।